এটা হলো মিশন 20 মানে চলমান খাবার দাবারের দোকান যেখানে চাইবে যা চাইবে সেটাই গরম গরম বানিয়ে খাওয়াবো বলি বাবা Jackpot কিছু তো খাইয়ে দাও একটাকও জিয়নে কিন্তু ওকে এক কোনি নাও আরে বন্ধুদের কাছ থেকে টাকা কিভাবে চাইবো আরে দিলে குருবিলে বাইরে খাবার কেছিল আমার মুখে পুরিয়ে দিলে আরে এই মুন্ডি কেন করলে মুটু ওই আরে বড়দা এখন মার খাবার মুটু হচ্ছে আমরা চললাম তোমরা তোমাদের খেয়াল রেখো ওই সকাল সকাল জানি না মুখ দেখে উঠেছিলে ভাই নিজেরই দেখেছিল হয়তো আর তোমার চক্কর পড়ে আমারও দুর্দশা হয়ে গেল বাবা তুই সাইকেল চালাতে পারছ না তুমি বাই গাড়ি তুমি জোরে চালাচ্ছো আর দোষ আমাকে দিচ্ছ আরে আমাকে তুমি শেখাতে এসেছ না কই তুমি যে স্কুলে পড়ছ না সেই স্কুলে হলো ভালো শিক্ষক তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে দেখতে পেছি আমি আমাকে চটপটি কিছু খাইয়ে দাও খুব ধরে খিদে পেয়েছে মানা কি খাবে এক কাজ করো চটপট আলুর পরোটা বানিয়ে দাও এক্ষুনি দিচ্ছি মানে পোরেটা একদম ভালো হয়েছে যে আনন্দ তুমি নাস্তা শুরু করে দিয়েছো দাও আরো দিচ্ছি! এখনি এখনি দেব আআহ নাও আআহ নাও তুমি নাও তার মানে হাত আলুর পরোটা ভালো লাগে মনে হচ্ছে উঠে জল বেশি হয়ে গেছে না আচ্ছা বাবা আমি অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি ওকে ঠিক আছে সরশের শাক আর ভুতের আদার পরোটা খেয়ে যাও এখনি দিচ্ছি

I'm trying.

ই তো নামে স্টিং গামা আমি চিংগামের কপড় থেকে বলতে ইয়াম পসিবালা তু বলে আমি যাম পসিবালা ভি কড়িয়ে যাও আমি তো বাতা আইনের দিবে হিন্দুস্তানের দিব্বে বর্তময় তোর দিববে ই কালিয়ে যাও ডাঁড়িয়ে যাও চে ম আরো একটু জোর লাগাও এটা আইনের সর্বানের প্রশ্ন

কাছে ভাই তোমরা যেটা বলতে পারো যে রান্নাই করতে পারো না আরে আমরা তো সব কিছু বানাতে পারি দুনিয়ার সব রেসিপি আমাদের কাছে আছে যা তাহলে ঠিক আছে আমি এ করে নিয়ে আসছি

에이! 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 두려워, 까불 에이! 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 야! 야! 에레마자네마

now wow el ha el bahar bala kai ah ah チャイロチャイロ

レグのさまがチョクロチョクロポヤジになれば。<laughs> <laughs>